দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের হারুন সালেমের মাসি নামক গল্প থেকে একটি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেব, যেটি Long question. আর তোমাদের এই ফোর্থ সেমিস্টারে কিন্তু লং কোয়েশ্চেনই পড়বে, তো সেই হিসেবে একটা প্রশ্ন আজকে আমি দিচ্ছি এই ভিডিওতে। আশা করি তোমরা উপকৃত হবে ফোর্থ সেমিস্টারের জন্য। আর তোমরা যদি আমার এই ভিডিওগুলো থেকে একটু হলেও উপকৃত হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রশ্ন হচ্ছে হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবী চরিত্রটি আলোচনা করো। দেখো, উত্তর হচ্ছে মাতৃহৃদয়ের অকৃত্রিম আত্মিক টানকে গৌরবান্বিত করে উপস্থাপিত করা হয়েছে গৌরবী নামক চরিত্রটি দ্বারা আলোচ্য গল্প হারুন সালেমের মাসিতে। গল্পের প্রধান তথা কেন্দ্রীয় চরিত্র হল গৌরবী। মুখ্য চরিত্র হিসেবে বেশ কয়েকটি সুন্দর গুণাবলীর সমাবেশ থাকবে বলাই বাহুল্য। সেই গুণাবলীতে এবার আমরা আলোকপাত করব। প্রথম গুণাবলীটা দেখো কি, উত্তর হবে বন্ধুত্বপূর্ণ মানসিকতা। আচ্ছা, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা যখন ভিডিওটি দেখছো পজ করে করে তখনই কিন্তু খাতায় তুলে নিতে পারো। তবে যার যেটাতে সুবিধা হবে তোমরা সেটাই করবে, আর খাতায় কিন্তু তুলবে। এই তো বড় কোশ্চেন, এগুলো কিন্তু খাতায় তুলে তুলে করো এখন থেকে। চলো তারপরে দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে বন্ধুত্বপূর্ণ মানসিকতা। জন্ম থেকে পায়ের প্রতিবন্ধকতা থাকার কারণে গৌরবী অর্থ উপার্জনে সক্ষম না থাকলেও প্রতিবেশী হারার মা আয়েশা বিবির দেখানো পথে উপার্জন করতে সক্ষম হয়েছে। সেই সূত্রে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়েছে। বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে গড়ে উঠেছে হৃদ্যতা, তৈরি হয়েছে সখ্যতা। এটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ মানসিকতা। তারপরে ক্ষয়ের ক্ষয়ের পয়েন্টটা আছে দেখো, উদার ও সংস্কারমুক্ত মন। পুত্র নিবারণ গৌরবীর দায়িত্ব নিতে অস্বীকার করলেও ছেলের সাথে তর্ক বিতর্ক করেনি। তার বদলে বাস্তবতাকে স্বীকার করে নিজের জীবনকে প্রবাহিত করেছে স্বীয় ছন্দে। স্বীয় মানে নিজের ছন্দে। তারপরে দেখো, আবার হারার মায়ের জাত ধর্ম না জানাতেও যেমন বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে, জাত ধর্ম অবগত হয়েও সমভাবে সখ্যতা বজায় রেখেছে। মন ও মানসিকতায় কোনো প্রভেদ প্রকাশিত হয়নি। গৌরবীর মনে হয়েছে ব্যবহারই মানুষের আসল পরিচয়। গ্রামের মেয়ে তথা গ্রামের বউ হয়েও এবং প্রথাগত শিক্ষায় বিশাল শিক্ষিত না হয়েও সুবিশাল হৃদয় সমুদ্রের ন্যায় উদারতা, মানবতা, সংস্কার মুক্ততা হৃদয় ধারণ করেছে সে। ঠিক আছে, এটা সেকেন্ড পয়েন্ট। তারপরে থার্ড পয়েন্টে দেখো আছে মানসিক দৃঢ়তা। গৌরবীর পেটে খিদের আগুন জ্বললেও সহানুভূতির প্রদীপ সদা জাগরূক ছিল। ছেলে নিবারণ তাকে খেতে দিতে পারবো না বলায় এতটুকুও ভেঙে পড়েনি সে। নিজের জীবন যুদ্ধে কিভাবে বাঁচতে তার রাস্তা সে নিজেই তৈরি করেছে তার মানসিক দৃঢ়তার কারণে। এছাড়াও মানসিক দৃঢ়তার কারণে যোশীর বক্রবাক্যের বিষ নিঃশব্দে হজম করে সাত বছরের অনাথ ছেলে হারাকে অজানা অচেনা অন্ধকারের পথে ঠেলে দেয়নি, বরং নিবারণের বাড়িতে আশ্রয় পাওয়ার সুবর্ণ সুযোগ অবলীলায় ত্যাগ করে মাতৃহারা হারার বিষয়ে এক দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে সমাজ সংস্কারকে দূরে সরিয়ে। এটা অবশ্যই তার মানসিক দৃঢ়তার একটা প্রকৃষ্ট উদাহরণ। ঠিক আছে, এই লাইনটা তোমরা অ্যাডও করে নিতে পারো। তারপরের পয়েন্ট আছে দেখো, যথার যথার্থ মাতৃগুণের প্রতিরূপ। মা এর অর্থই হলো সন্তানের সুরক্ষা। যে কোনো মূল্যেই মা নামক জাতি সন্তানের সুখ কামনা করে কোনো আপোষ করে না। গৌরবী তার পূর্ণ প্রতীক হয়েছে। নিজের ছেলের অবহেলা সহ্য করে মা বা মাসি নামক সম্পর্কের মর্যাদা রক্ষার্থে হারাকে অন্ধকার জগতের হাত থেকে বাঁচিয়ে নিজেও হারার সঙ্গে শহরে যেতে পিছপা হয়নি। সমাজের ক্রূর দৃষ্টি উপেক্ষা করে সত্যিকারের মাতৃসুলভ আচরণ করেছে। পরিশেষে এটাই বলা যায়, নিবারণের মা গৌরবীর এই হারুন সালেমের মাসি হয়ে ওঠার যাত্রা আসলে তার আত্মপরিচয় অর্জনের অদম্য এক যাত্রা, তার স্বাবলম্বী হয়ে ওঠার যাত্রা। সেই সূত্রে এক উজ্জ্বল চরিত্র চিত্রণ এই গৌরবী। তাহলে এই ছিল পাঁচ নাম্বারের একটি প্রশ্ন হারুন সালেমের মাসি থেকে, যেটা তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য উপকারে আসবে এই আশা রাখছি। আর তোমাদের কাছে আরও একবার অনুরোধ করছি, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। তোমাদের জন্য এগুলো কষ্ট করে আমি তৈরি করছি, আশা করি তোমরা আমার এই কষ্টের মূল্য দেবে। সবাইকে আরও একবার হার্দিক শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।